গত এগারোই সেপ্টেম্বর থেকে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত শহরে হয়ে গেল স্বামী বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। মোট সাতটি ভেন্যুতে দেশ বিদেশের বেশ কিছু feature film, short film, documentary film ও মিউজিক অ্যালবাম দেখানো হয়। তেরোই সেপ্টেম্বর ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজে dhanajaymondal পরিচালিত manotoshbera প্রযোজিত সিনেমা এক বৃষ্টির রাতে প্রদর্শিত হয়, যা দর্শকদের মধ্যে বেশ সাড়া ফেলে। ছবিটিতে অভিনয়ের জন্য পুরস্কার পায় অভিনেত্রী জিনিয়া মুখার্জি। শিশু শিল্পী পুরস্কার পায় অমোঘ মণ্ডল। সিনেমা দেখার দর্শক তৈরি করতে এই ধরনের চলচ্চিত্র উৎসব সত্যিই প্রয়োজন। বিশেষ করে যারা কম বাজেটের ছবি সিনেমা তৈরি করে তাদের কাছে এই ধরনের চলচ্চিত্র উৎসব অনেকটাই আশাব্যঞ্জক। পরিমার্জিতভাবে এই উৎসবের সমাপ্তি ঘটে চোদ্দই সেপ্টেম্বর আইলিট কলেজ ক্যাম্পাসে। পুরস্কার প্রদানের মাধ্যমে এই উৎসবের পরিসমাপ্তি ঘটে। স্বামী বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আগামী দিনে আরও সুচারুভাবে প্রসারতা লাভ করুক, এই শুভেচ্ছা রইল। উৎসব কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন pallabroy, ashokerajmandal, prabirmahapatra, manishamandalsarkar, sumankoley ও ankurnaskar.
আগে প্রথমে বলি, আমি এই যে স্বামী বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যে হচ্ছে তারই আমি একজন মানে কি বলবো আয়োজক। আমরা কয়েকজন মিলে প্রথম সিদ্ধান্ত নিই যে এই রকম যে ফেস্টিভ্যাল, এখন সিনেমা দেখা মানে হলের মধ্যে গিয়ে বহুক্ষণ ধরে বসে দেখা, সেটা প্রায় লুপ্ত হতে চলেছে। আমরা সেজন্য চলে যাচ্ছি যে কিছু ভালো বার্তা দেওয়ার জন্য, ছেলেমেয়েরা আরও বেশি উদ্যোগী হোক, এই ফেস্টিভ্যালের দিকে ঝুঁকুক, যে যাতে আমরা ভালো ভালো একটু সিনেমা বা মুভিগুলো দেখে আমরা কিছু বানাতে পারি নতুন উদ্যোগে।
এইটা কটা ভেন্যুতে হচ্ছে আর কটা ছবি দেখানো হচ্ছে?
এটা মোট সাতটা ভেন্যুতে হচ্ছে। আজকে বিবেকানন্দ কলেজের লাস্ট দিন, এগারো তারিখ থেকে আমাদের শুরু হয়েছে এবং আমাদের উদ্বোধনে এসেছিলেন মানে বিখ্যাত পরিচালক গৌতম ঘোষ এসেছিলেন। আমরা সত্যি আপ্লুত বলি বা আমরা ভীষণ কৃতজ্ঞ ওনার কাছে যে ওনাকে আমরা আমাদের মধ্যে পেয়েছি। আছে তার মধ্যে আজকেই ছিল, আজকে তেরো তারিখে ছিল তিনটে ভেন্যুতে, কালকে হবে তেরো তারিখ।
আচ্ছা, টোটাল কটা ছবি দেখানো হচ্ছে এই ফেস্টিভ্যালে?
টোটাল ছবি দেখা হচ্ছে আমাদের তো পাঁচটা ক্যাটেগরি, এক হচ্ছে ফিচার ফিল্ম, এক একটা হচ্ছে শর্ট ফিল্ম, একটা short short feature film, documentary film আর মিউজিক ভিডিও। এই পাঁচটা ক্যাটেগরিতে আমাদের ভাগ করা হয়েছে। আর কালকে লাস্ট যেটা হচ্ছে আমাদের সেটা আইলিডে অ্যাওয়ার্ডিং প্রোগ্রাম, মাস্টার ক্লাস। ফার্স্টটা আমাদের শুরু হবে মাস্টার ক্লাস দিয়ে, তারপরে দু ঘন্টা স্ক্রিনিং হবে, তারপরে আমাদের অ্যাওয়ার্ডিং প্রোগ্রাম দিয়ে আমাদের লাস্ট হবে। আর আপনি যে কোশ্চেনটা করেছিলেন আমাকে, সেই কোশ্চেনটা যদি আরেকবার বলেন।
না, আমি
বছর এবছরই আয়োজন আয়োজক মানে আয়োজনা করেছি।
আমাদের মধ্যে ডিরেক্টর pallabroy আছেন, আমাদের আছেন অশোক রাজ মণ্ডল, অঙ্কুর আর সুমন।
আপনার নামটা জিজ্ঞেস।
আমার নাম হচ্ছে manishamandalsarkar।
Experience খুবই সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি এরকমভাবে যে কলেজে এরকম একটা ফেস্টিভ্যাল হয় আমি সেটা জানতাম না আগে থাকতে। আমি সবে এবছর ভর্তি হয়েছিলাম, প্রথম বছর এবছরে আমার, আমি সবে ভর্তি হয়েছি কয়েকদিন হলো, কিন্তু এই যে এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর এক্সপিরিয়েন্স ছিল আমার। আর এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে, অনেক কিছু শিখতে পেরেছি।
ফার্স্ট ইয়ারে কি নিয়ে পড়ছো?
আমি কম্পিউটার সায়েন্স অনার্স নিয়ে পড়ছি।
তোমার নাম?
আমার নাম জিৎ সানি।
এবং এরকম ধরনের পরিবেশনা আমাদের কলেজে হয়, এই জিনিসটা দেখে ভীষণ ভালো লাগছে। মানে
তুমি বিবেকানন্দ কলেজে কোন ইয়ারের স্টুডেন্ট?
আমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, সেকেন্ড সেমিস্টার।
কি নিয়ে পড়ছো?
আমি কমার্স নিয়ে পড়ছি, বিকম অনার্স।
তোমার নাম?
কমলেন্দু পাল।
ফেস্টিভ্যালটা একটা অভিনব ব্যাপার, এখানে অনেক ভেন্যু জুড়ে ফেস্টিভ্যাল হচ্ছে, স্কুল কলেজ মিলে। আমরা এই প্রথম বছর দেখছি, হয়তো কিছু খামতি আছে, কিন্তু পরে নিশ্চয়ই আরও ভালো হবে। আমরা চাই এইভাবে ফেস্টিভ্যাল ছড়িয়ে পড়ুক, শুধু নন্দনে সীমাবদ্ধ নয়, তাহলে মানুষ কিছু সিনেমা মনস্ক হবে এই আশা করছি।
তো এই যে ছবিটা আজকে আমরা দেখলাম আহ, বিবেকানন্দ কলেজে, এই ছবিটা কতটা পুরস্কার পাবে বা অ্যাওয়ার্ড পাবে বলে আপনি মনে করেন?
ছবি যখন কম্পিটিশান আছে পুরস্কার তো পেতেই পারে। এক্সপেক্ট করি ছবির কোয়ালিটি, ছবি করি, ছবির কোয়ালিটি নিয়ে আমি এক্সপেক্ট করি অর্থ পেতেই পারে।
আপনার নাম?
আমার নাম dhanajaymondal।
এই ছবিটা প্রথম দেখানো হয় নন্দনে। আমরা ট্রেলার লঞ্চ করেছিলাম, পোস্টার লঞ্চ করেছিলাম এবং বইটাও দেখানো হয়েছিল। আমাদের সৌভাগ্য যে বিবেকানন্দ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আমার বইকে দেখানো হলো। সবচেয়ে ভালো উদ্যোগ দেখলাম এই ফেস্টিভ্যালে যে এরা বিভিন্ন কলেজে গিয়ে এই বইগুলোকে দেখাচ্ছে এবং স্কুলে গিয়েও।
স্কুলে গিয়েও।
এবং আরও বড় জিনিস যে এখানে হয়তো আরও আমার কোনো ফিল্ম রয়েছে, সেটাও আমার কাছে খবর আছে। তো রোল নাম্বার সেভেন্টিন, এটা একটা আমাদের সোসাইটি কজ একটা আমরা ফিল্ম করেছি, শর্ট ফিল্ম। তো আশা রাখছি যে আগামী দিনে আরও এর থেকে ভালো বই করতে পারবো।
আহ, পুরস্কার যেরকম পরিচালক বলল ভালো ছবি করলে পুরস্কার পাওয়া যায়।
না, ভালো ছবির তো ভালো মান থাকলেই তার পুরস্কার পাবে, তো আশা করছি আর কি আমরা।
আপনার নাম?
manotoshbera, আমি এই ফিল্মটা প্রযোজনা করেছি।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.